হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা ফোনের জাঙ্ক ফাইল কীভাবে ক্লিয়ার করব চলুন দেখা যাক। এর জন্য প্রথমে আমাদেরকে I manage অপশনটি খুঁজে নিতে হবে। এরপর I manage অপশনটি ওপেন করার পর আমরা একটু নিচের দিকে দেখব ইউনিটি টুলস নামে একটি অপশন আছে, এটাই ক্লিক করে দেব। ক্লিক করার পর নিচের দিকে একটু স্ক্রল করব, এখানে দেখে জাঙ্ক ফাইল ক্লিন আপ, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে এখানে দেখে ক্লিয়ার জাঙ্ক লেখা আছে। এখানে দেখেন 709 MB। আমরা যদি নিচে দেখেন ওয়ান টাচ ক্লিন আপ, আমরা যদি এটা ক্লিক করে দেই তাহলে কিন্তু এই জাঙ্ক ফাইলগুলো ক্লিয়ার হয়ে যাবে। ক্লিন আপ হয়ে গেছে, দেখেন complete clean up complete junk file. এবার ব্যাক করব, আবারও ব্যাক করব। ব্যাক করার পর আমরা এখানেও থেকেও ক্লিয়ার করতে পারি, স্পেস ক্লিন আপ, এটাই ক্লিক করে দেবো। এটাই ক্লিক করে দিলে আমরা এখান থেকেও জাঙ্ক ফাইলটা ক্লিয়ার করে নিতে পারবো। এভাবে আপনারা আপনাদের ফোনে যদি কোনো জাঙ্ক ফাইল থাকে এভাবে আপনারা ক্লিয়ার করে নিতে পারেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।